হ্যালো গাইস, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা খবর নিয়ে আসলাম। তো এই যে আমার পাশে একটা বিল্ডিং দেখতেছেন, দেখুন বিল্ডিংটা, এটা আপনার এখানে আসলে আপনার আসতেই হবে এই বিল্ডিং। এটা হলো যে আপনার পাসপোর্ট রিনিউ করার জন্য এবং পাসপোর্ট আপনার রিনিউ করবেন, পাসপোর্ট হারায় গেলে এখানে আসতে হইব, পাসপোর্ট বানাইতে হইবে, ঠিক আছে? তো এটা হলো যে এম্বাসি, মরিশাসের এম্বাসি, বাংলাদেশের এম্বাসি। তো এখানে আসলে আমাদের কিছু বাঙালি লোক আছে, তো ওনারাই আপনাদের বাংলা ভাষায় আপনারা কথা বলতে পারবেন, বলে আপনাদের পাসপোর্ট বানাইতে পারবেন। তো।